বিহারে আমরা দেখেছি এসআইআর কুকুরের নাম উঠেছে, বেড়ালের নাম উঠেছে, ট্র্যাক্টরের নাম উঠেছে, 65 লাখ মানুষের নাম বাদ গেছে, যার মধ্যে বহু জীবিত মানুষকে মৃত করে দেখানো হয়েছে। আমরা প্রথম দিন থেকে বলেছি রিভিশন হোক, কিন্তু বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, কোনো জীবিত মানুষের নাম যেন মৃত করে দেখানো না হয়। এবং একের পর এক ঘটনায় সামনে আসছে নির্বাচন কমিশন কার্যত ভোট চুরি করে বিজেপিকে জিততে সহযোগিতা করেছে। বিহারে 7 কোটি 42 লক্ষ ভোটার, ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। ওই এক্সট্রা 2 AB, extra 3 lakh কোথা থেকে এসছে? নরেন্দ্র মোদীকে জবাব দিতে হবে। জ্ঞানেশ কুমারকে দিয়ে ভোট চুরি বাংলার মানুষ রুখে দিচ্ছে, সেই জন্যই বিজেপির এত আস্ফালন, বুথে বিএলএ দিতে পারছে না। তার জন্য নিয়ম চেঞ্জ করতে হচ্ছে নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন যদি বিজেপির দালাল হয়, এর থেকে দুর্ভাগ্যজনক ভারতের গণতন্ত্রের জন্য আর কিছু হয় না। আমরা খুব পরিষ্কার করে বলছি, এ রাজ্যে বুকে রিভিশন হোক, কিন্তু রিভিশনের নামে যদি বৈধ ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়, তৃণমূল কংগ্রেস সর্বশক্তি দিয়ে রুখবে।
বিহারে বিজেপি জয়ী হয়েছে বলে শুভেন্দু অধিকারী মিষ্টি বিলি করছেন।
বিহারে গতবারও জয়ী হয়েছিল, তারপর বাংলায় এসে মুখ থুবড়ে পড়েছিল। ইতিহাস নিজেকে পুনরাবৃত্ত করে।